আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো বন্ধুরা, নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসছি। আজকে অনেক সুন্দর একটি প্যাকেজ নিয়ে আসছি। আর এই প্যাকেজ দিয়ে আপনারা লুর খেলাইতে পারবেন এবং আপনার লাড্ডু খেলাইতে পারবেন এবং যে কোনো মাছ আপনারা এই প্যাকেজ দিয়ে শিকার করতে পারবেন। অনেক শক্তিশালী প্যাকেজ। তো আপনারা পুরো ভিডিও দেখতে থাকুন, আমি পুরো প্যাকেজ একটু একটু করে দেখাই দিব। খুবই সুন্দর প্যাকেজ, আপনারা দেখলে হয়তো বুঝতে পারবেন। আর বন্ধুরা, আমি কিন্তু সারা বাংলাদেশে মাল কোরিয়ারের মাধ্যমে ডেলিভারি করে থাকি। আপনারা আমার কাছে অর্ডার দিতে পারবেন। স্ক্রিন যে নাম্বার দিয়ে থাকবে ওটাই আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, ওই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন, কোনো সমস্যা নেই। এবং ভিডিও ফোন দিয়েও নিতে পারবেন। আর আমার কাছে যারা অর্ডার করবেন অবশ্যই আপনাদের পেমেন্টটা আগে করে দিতে হবে বন্ধুরা, কারণ আমি যে জিনিস দেখাবো সেটাই পাবেন, সলিড পাবেন, দুই নাম্বারই কোনো হিসাব আমার কাছে নাই। আর আমার চ্যানেলে অনেক ভিডিও আছে, চাইলে ভিডিওগুলো দেখে আসতে পারেন, কোনো সমস্যা নেই। তো বন্ধুরা চলুন বেশি কথা না বাড়িয়ে আজকে যে প্যাকেজটা নিয়ে আসছি সেটা আপনাদেরকে দেখাই। তো বন্ধুরা যে দেখুন, আজকে এক নাম্বার এবং একটি প্যাকেজ, খুবই ভালো প্যাকেজ। আর এই প্যাকেজে যে সিপটা রাখছি এটা কিন্তু আপনার টু পার্টের, খুব শক্তিশালী সিপ, খুব ভালো সিপ, খুব সুন্দর সিপ। আর এখানে যে মেশিন রাখছি সেটা আপনাদেরকে দেখাই দিব। তো বন্ধুরা প্রথমে আমি দেখাবো হচ্ছে মেডিসিন। এটা একটা টোপ মাখানোর মেডিসিন, সাদা পাউডার, খুবই ভালো, এটা খুব ভালো কাজ করে। আপনারা নিয়ে যাওয়া হয়তো ব্যবহার করলে বুঝতে পারবেন। তো এটা আপনার লওলা, কাতল, রুই এগুলোর জন্য ভালো কাজ করবে। তো এই প্যাকেজে সুন্দর একটা মেডিসিন পেয়ে যাবেন। তারপরে পেয়ে যাবেন সুন্দর হাফ কেজি চার, আমার নিজের তৈরি করা হাফ কেজি চার আপনারা এই প্যাকেজে পেয়ে যাবেন। আর বন্ধুরা ভিডিও পুরোই দেখতে থাকুন, আমি দামটাও কিন্তু এই প্যাকেজটার বলে দিব। খুব দামটাও কিন্তু আমি পাইকারি দামে বিক্রি করে আপনারা জানেন, আমি দামটা বলে দিচ্ছি, আপনারা আগে দেখতে থাকেন, আমি জিনিসগুলো আগে দেখাই। তো তারপরে আপনারা পেয়ে যাবেন সুন্দর হচ্ছে সুতা, এটা কিন্তু একটা প্যারাশুট সুতা। তো এক চাকা প্যারাশুট সুতা পেয়ে যাবেন। চাইলে আপনারা আমার কাছে রক সুতাও নিতে পারবেন এটার বদলে। তো বন্ধুরা তারপরে পেয়ে যাবেন হচ্ছে সুন্দর হচ্ছে এক পাতা বড়শি। বড়শি আপনারা ছোট বড় চাইলে ছোট বড় দিতে পারবো, কোনো সমস্যা নেই। তারপরে আপনারা পেয়ে যাবেন হচ্ছে সুন্দর ছোট বড় দুইটা সীসা, খুবই সুন্দর সীসা, দুইটা সীসা পেয়ে যাবেন। তারপরে আপনারা পেয়ে যাবেন হচ্ছে এই দেখুন স্টপার, ফাতেরি আটকানোর জন্য দুই ঝুপা স্টপার পেয়ে যাবেন। তারপরে আপনারা পেয়ে যাবেন হচ্ছে সুইবেল, বড়শি আটকানোর জন্য সুইবেল পেয়ে যাবেন, দুইটা সুইবেল পেয়ে যাবেন এই প্যাকেজে। তারপরে আপনারা পেয়ে যাবেন হচ্ছে সুন্দর একটা ফাতারি, এই যে দেখুন সুন্দর একটা ফাতারি এই প্যাকেজে আপনারা পেয়ে যাবেন। আর তারপরে যেটা দেখাবো সেটা হচ্ছে মেশিন। এই যে দেখুন খুব সুন্দর মেশিন, খুব ভালো মেশিন। দেখুন এটা 3000 সিরিজের একটা AR এর মেশিন, খুব ভালো, খুব শক্তিশালী মেশিন। এটা ড্রাগ পাওয়ার থাকবে সামনে, আর এটা কিন্তু অরিজিনাল স্টিল বডির মেশিন। এই যে দেখুন খুব ভালো মেশিন। তো এই প্যাকেজে সুন্দর একটি মেশিন আপনারা পেয়ে যাবেন। তারপরে দেখা হচ্ছে সিপ। এই যে দেখুন এটা হচ্ছে খুব ভালো সিপ, খুব সুন্দর সিপ। এটা টু পার্টের, এটা টু পার্টের একটা 7 ফিটের সিপ। এটা হচ্ছে গ্লাস ফাইবার বলে। তো এটা গ্লাস ফাইবারই, কিন্তু এটার কালার অন্য, অনেক সুন্দর কালার, অনেক ভালো কালার। এই যে দেখুন এটা সামনের মাথাটা হবে কালো আর পিছেরটা হবে হচ্ছে জলপাই কালার। খুব সুন্দর সিপ, টু পার্টের, খুব হার্ডি সিপ। যে কোনো মাছ শিকার করবেন নিঃসন্দেহে, ভাঙার কোনো ভয় নেই। নিঃসন্দেহে আপনার এই প্যাকেজ নিয়ে যাবেন, যে কোনো মাছ আপনারা শিকার করতে পারবেন। তো এই প্যাকেজে আপনারা পেয়ে যাবেন সুন্দর একটি টু পার্টের গ্লাস ফাইবার।
তো বন্ধুরা, আমি কিন্তু মোটামুটি 10টি আইটেম আপনাদেরকে দেখাইছি। তো এখানে কিন্তু আমার আরও ভিডিও আছে, আমার এই চ্যানেলে কিন্তু অনেক ভিডিও আছে, সেগুলো দেখবেন আপনারা। 10টি করে আইটেম আছে। তো আজকে যে প্যাকেজটি নিয়ে আসছি এখানে আপনারা 11টি আইটেম পাবেন। তো একটি আইটেম কি? একটি আইটেম হচ্ছে ব্যাং। এই যে দেখুন, এই ব্যাংকটি আপনারা এই প্যাকেজে বাড়তি পেয়ে যাবেন। এই দিয়ে আপনারা 11টি আইটেম পেয়ে যাবেন। এটা কিন্তু লুর ফিশিং করার জন্য খুব ভালো একটি ব্যাংক। এটা আপনারা শৈল মাছ, গজার মাছ শিকার করার জন্য খুব ভালো কাজ করে। তো আপনারা মোট 11টি আইটেম পেয়ে যাবেন এই ব্যাংক দিয়ে। খুব সুন্দর প্যাকেজ, খুব ভালো প্যাকেজ। তো আমি এই প্যাকেজটির দামটা বলে দেবো, আপনারা নিঃসন্দেহে আমার কাছে অর্ডার করবেন। আর প্রত্যেকটি জিনিস ভালো রাখছি। দেখুন আপনারা, আপনার মোটামুটি 11টি আইটেম দিয়ে আমরা সুন্দর একটা প্যাকেজ তৈরি করছি। তো বন্ধুরা, এই প্যাকেজটির দাম বলে দিই। তো এই প্যাকেজটির দাম রাখছি বন্ধুরা মাত্র 2450 টাকা। তো আপনারা 2450 টাকা হলে এই প্যাকেজটি আপনারা আমার কাছে নিতে পারবেন। আমি সারা বাংলাদেশে কোরিয়ার করে থাকি। স্ক্রিনে যে নাম্বার দিয়ে থাকবে ওটাই আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, ওই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন। আমি সারা বাংলাদেশে কোরিয়ারের মাধ্যমে মাল ডেলিভারি করে থাকি। তো বন্ধুরা, এই প্যাকেজটি আপনারা পেয়ে যাবেন মাত্র 2450 টাকায়। তবে এই প্যাকেজটি কিন্তু আমার কাছে বেশি একটা নাই, যারা নেবেন দ্রুত নিয়ে নিতে পারবেন। আমার কাছে অল্প কিছু প্যাকেজ আছে, আপনারা দ্রুত অর্ডার দিয়ে নিয়ে নেবেন। তো বন্ধুরা, খুব সুন্দর, যদি ভালো লাগে অবশ্যই, মানে ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।